This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, এ তো প্রথম বর্ষ আমরা করছি। চুঁচুড়া একটা ঐতিহাসিক স্থান এবং চুঁচুড়া একটা সাহিত্য, শিল্প, খেলাধুলো সব কিছুরই একটা প্রাণকেন্দ্র। এখানে স্বাধীনতার আগে ডাচেরা, পর্তুগিজেরা, মোগলরা বিভিন্ন সময় চুঁচুড়াকে শাসন করেছে। চুঁচুড়া বিধানসভায় আমার পোলবা থেকে 7টা পঞ্চায়েত এবং একটা পৌরসভা, 30টা ওয়ার্ড। এর গোড়াপত্তন ইতিহাস বর্তমান যারা যুবক, যারা আগামী দিনের ভবিষ্যৎ, ইভিন আমরাও অনেকে জানি না। এই চুঁচুড়া উৎসবের মাধ্যমে আমরা একটা তথ্যচিত্র করছি। সেই তথ্যচিত্র চুঁচুড়া কোত্থেকে এলো সেটা আমাদের প্রজন্ম এবং আমরা সবাই জানতে পারবো। চুঁচুড়া শিল্প নৈপুণ্য, বাণিজ্যিক কেন্দ্র, হ্যাঁ, সব কিছু আমরা জানতে পারবো। এবং এই মেলায় যেমন স্কুল কলেজের বিজ্ঞান সম্বন্ধীয় বিভিন্ন বিষয় থাকবে, আবার জামা কাপড়ও থাকবে, বাচ্চাদের আমোদ প্রমোদের ব্যবস্থাও থাকবে, আবার পাখি, মাছ এগুলোও থাকবে, তার সাথে ফুল এবং বিভিন্ন ধরনের বিনোদন সেগুলো থাকবে। একটা জায়গায় যখন ঢুকবে মানুষ, তখন যেমন চুঁচুড়াকে জানতে পারবে, সেই রকম তার প্রয়োজনীয় জিনিসপত্রও কিনতে পারবে, আনন্দ পাবে, বাচ্চারা উপভোগ করবে এবং যারা সিনিয়র তারা গান শুনবে। অনেক শিল্পী আমাদের আসছে, জোজো আসছে, নচিকেতা আসছে, কেশব আসছে, রাঘববাবু আসছেন, হ্যাঁ, তার সাথে শিল্পী যারা, আমাদের রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি, তিনি ওপেন করবেন, তিনিও তো একজন ফিল্ম আর্টিস্ট। সেই রকম ফিল্ম আর্টিস্ট ঋতুপর্ণা আসবে, শ্রাবন্তী আসবে, শ্রাবন্তী পারফর্মও করবে, আমাদের এক্স এমপি নুসরাত আসবে। অতএব মানুষ সমস্ত রকমের বৈচিত্র্য এবং আনন্দ উপভোগ করবার সব ব্যবস্থাই থাকবে। আমার মনে হয় যে চুঁচুড়ার মানুষ যেমন চুঁচুড়াকে জানবে, তেমন তার মনের যে আনন্দ যেটা পাবার একটা খেলার মধ্যে যেমন পায়, এই মেলার মধ্যেও পাবে। চুঁচুড়ার এই ঐতিহাসিক শহর, যে শহরে আপনারা জানেন যে বিজয় মোদক থেকে আরম্ভ করে ভূপতি মজুমদার থেকে আরম্ভ করে উমেশ বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে বহু মানুষ জন্মেছেন। রবীন্দ্রনাথের পায়ের ধুলি পড়েছে, নজরুল ইসলাম এই জেলখানায় ছিলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চুঁচুড়ার মানুষ, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই শহরে ছিলেন। অতএব সেই শহরের সংস্কৃতি, শিল্প, নৈপুণ্য এবং সুরকার সমস্ত কিছু নৃত্য দিয়ে আমরা মানুষের সুন্দর একটা ব্যবস্থাপনায় এই চুঁচুড়া বিধানসভা উৎসব করতে যাচ্ছি। এটা প্রথমবার, আমরা শিখব, শিখবার তো কোনো শেষ নেই। যেগুলো ভুলভ্রান্তি হবে আগামীবার থেকে সেগুলো শুধরে নেব।
আমরা চুঁচুড়ার মধ্যে দেখেছি বহু জায়গায় বই মেলা হয়, বহু খাদ্য মেলা হয়, অনেক পশু মেলা, পাখি মেলা হয়। তো এটা কি একেবারে অলরাউন্ডার, অল ইন ওয়ান হতে চলেছে?
অলরাউন্ডার, এতে সবই থাকবে। পশু পাখিও যেমন থাকবে, সেরকম খাবারও থাকবে, জামা কাপড়ও থাকবে, বিনোদনও থাকবে, ফুল থাকবে, মাছ থাকবে, পাখি থাকবে। চেষ্টা করছি মানুষ যা ভালোবাসে সব কিছুকেই এখানে রাখতে।
সাথে থাকছে ইতিহাস।
অবশ্যই, বললাম তো তথ্যচিত্র করছি, সে তথ্যচিত্র আমরা ওখানে একটা আলাদা স্টলের মাধ্যমে এটা যতক্ষণ মেলা চলবে ততক্ষণ এটাও চলবে।
তাহলে কি বলা যেতে পারে যে এটা একটা ঐতিহাসিক জায়গায় পরিণত হচ্ছে, যেহেতু চুঁচুড়ার ইতিহাস সেখানে থাকছে?
দেখুন, চেষ্টা করছি, কেউ তো করেনি কখনো, আমরা শুরু করলাম, বললাম তো চেষ্টা করছি, যদি কোথাও খামতি থাকে আগামীবার সেটা পূরণ করে দেবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.